নওগাঁয় ফ্রি মেডিক্যাল ক্যাম্পে প্রায় ১,৫০০ রোগীকে চিকিৎসা সেবা এবং বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ বিতরণ করা হয়েছে। নওগাঁ শহরের দক্ষিণ কালীতলা মহল্লায় প্রয়াত শিক্ষক ময়জুদ্দিনের বাড়িতে ময়জুদ্দিন আহমেদ ও রোকেয়া বেগম ফাউন্ডেশনের উদ্যোগে শনিবার দিনব্যাপী এই ফ্রি মেডিক্যাল ক্যাম্প অনুষ্ঠিত হয়।
চট্টগ্রামে অবস্থিত একটা সাজিস্কো ফার্টিলিটি সেন্টার বলে একটা প্রতিষ্ঠান আছে। এখানে আমরা ওই দীর্ঘ 12 বছর ধরে টেস্ট টিউব বেবি করি। আমরা যে চিন্তাটা করলাম, যেহেতু আমরা এই এলাকার সন্তান, আমরা যদি সম্ভব হয়, যদি কেস আমরা ওরকম পাই যে বিনা পয়সায় আইভিএফ করা যায়, যদি আমাদের ডাক্তার সাহেবরা এখান থেকে সহযোগিতা করেন, তাহলে আমরা কিছু কেস প্রতি বছরে করব। এটা আমাদের আগ্রহ, ফ্রি অফ কস্ট, এটা আমাদের আগ্রহ।
Free of cost করতে চাই।
এছাড়াও এই চিকিৎসার জন্য কিছু ট্রেইন ম্যান পাওয়ার দরকার হয়, যেটা আমরা মনে করি যে আমাদের যথেষ্ট এক্সপার্টিস আছে। আমাদের তো আপনারা সবাই জানেন যে এই লাইনের ট্রিটমেন্টের জন্য অনেক মানুষ বিদেশে যায়। আমরা সেই উদ্দেশ্যটা নিয়ে 12 বছর আগে প্রতিষ্ঠানটা করেছিলাম। এটা আরও এক্সটেন্ডেডভাবে আমরা করতে চাই, ম্যান পাওয়ার তৈরি করতে চাই। আমরা আসলে ডিস্ট্রিক্ট টাউনগুলোতে বোধহয় এখনও আমাদের সেই পরিমাণে ম্যান পাওয়ার তৈরি হয় নাই। আমাদের যেহেতু একটা পর্যায়ে আমরা আছি, টেস্ট টিউব বেবি আমরা যেহেতু করি 12 বছর, আমাদের অভিজ্ঞতা অনেক, আমরা সমৃদ্ধ। সুতরাং আমরা চাইলে এখানে চাওয়ার একটা ব্যাপার রয়ে গেছে। এই এলাকার ডাক্তার সাহেবরা যদি চান যে আমরা সাপোর্ট করব তাদেরকে, আমরা এই এক্সপার্টিসটা দেব। রুগীদের জন্য দেওয়া এটা আমরা রেডি আছি। ডাক্তার সাহেবরাদেরকেও আমরা যদি সাপোর্ট করতে পারি, আমরা মনে করি যে নওগাঁ এলাকা এই চিকিৎসা ব্যবস্থাপনায় অনেক সমৃদ্ধ হবে, যেটা ইতিমধ্যে আমরা পায়োনিয়ার হিসেবে চিটাগাং এলাকাকে আমরা সমৃদ্ধ করেছি আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে এবং আমাদের ডাক্তারদের মাধ্যমে। এবং এটার পায়োনিয়ার বলতে পারেন ট্রিটমেন্ট টেস্ট টিউব বেবি প্রথম বাংলাদেশের ঢাকার বাইরে আমরা করেছি এবং এ পর্যন্ত আমরা সফলভাবে এই কাজটা করে যাচ্ছি।
নওগাঁর সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক প্রয়াত ময়জুদ্দিন আহমেদের কন্যা চট্টগ্রাম ইউএসটিসির গাইনি বিভাগের প্রধান ও বন্ধ্যাত্ব রোগ বিশেষজ্ঞ ডাক্তার মাফরুহা খানম পলাশ প্রতি বছরের মতো এবছরও এই ক্যাম্পের আয়োজন করেন।
আমি প্রফেসর ডাক্তার মাফরুহা খানম পরাগ, আমি গাইনি বিভাগীয় প্রধান, গাইনি ডিপার্টমেন্ট, ইউএসটিসি চট্টগ্রাম। একই সাথে আমি কনসালটেন্ট সার্জিস্কো ফার্টিলিটি সেন্টার এবং গাইনি রোগ বিশেষজ্ঞর সাথে আমার যেটা আসল পরিচয় সেটা হচ্ছে বন্ধ্যত্ব রোগ বিশেষজ্ঞ। আমাকে বলা হয় ফার্টিলিটি স্পেশালিস্ট। আমি দীর্ঘ 12 বছরের অধিক সময় ধরে আমি ফার্টিলিটি বা সুপার স্পেশালিটিতে কাজ করছি। আমি যদিও গাইনোকোলজিস্ট, আমি এখানে এসেছি নওগাঁতে, আমার বাবার বাড়ি এখানে, আমি যেখানে বসে কথা বলছি এখানে আসছি, ফ্রি মেডিক্যাল ক্যাম্প করছি আজকে। দূর থেকে এসে কোনো কাজ করতে গেলে সবার সহযোগিতা ছাড়া হয় না। আর উদ্দেশ্য যেটা, সেটা আমার হাজব্যান্ডও কথা বলেছিলেন, আমাদের উদ্দেশ্য থাকে, আমি যেহেতু বন্ধ্যত্ব রোগ বিশেষজ্ঞ, বন্ধ্যত্ব নিয়ে অনেকেই ভুগছেন, দেশের বাইরে যাচ্ছে, India কাছাকাছি খামোকা কিছু কিছু জায়গায় যে কোনো দরকার নেই, বাংলাদেশেই চিকিৎসা আছে যাচ্ছেন, তো তারা কেন পারবে না? আমার চিটাগংয়ে অনেকেই যোগাযোগ করে আমার ফেসবুক পেজ থেকে অনেকেই যায় এবং তারা সফল হয়ে আসছে। আমি মনে করি আমার দেশের মানুষকে কিছু সেবা দেব, আমি কিছু সেবা দিব, এই বন্ধ্যত্ব রোগ যেন নির্মূল করতে পারি। আমি আগেও বলেছি প্রোল্যাপস বলে একটা মানে অপারেশন করতে হয়। প্রোল্যাপস মানে মাসিকের রাস্তার ভিতর দিয়ে জরায়ুটা নেমে যায়, বেশি বেশি ঘন ঘন বাচ্চা হওয়ার জন্য, বয়স হওয়ার জন্য, হরমোন শরীরে না থাকার জন্য বয়স্ক রোগী দেওয়া, যেটা খুব মেজারেবল লাইফ, খুবই কষ্টের লাইফ, সেই রোগীগুলোকেও আমি নিতে চাই। যেটা আমার একটা প্রজেক্ট আছে, যে এই প্রজেক্টে প্রশান্তি প্রজেক্ট, অস্ট্রেলিয়ান প্রজেক্ট, সেখান থেকে আমি তাদেরকে ফ্রি চিকিৎসা দিয়ে আমি ভালো করতে পারবো হয়তো ইনশাল্লাহ। তো এই রুগীগুলো যদি আমার সাথে যোগাযোগ করে, আমি চট্টগ্রামে যাওয়া আসার খরচ হলে বাকি কোনো খরচ লাগবে না। এই ধরনের মোটিভ নিয়ে আমি এসেছি এবং করছি, সফল হচ্ছি এবং মানুষের দোয়া তো অবশ্যই আছে সাথে, এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে চ্যানেল আইকেও ধন্যবাদ, কষ্ট করে আমাদের কাছে এসেছেন, আপনারাও জানতে চাচ্ছেন, আপনারা দেখুন রুগী অনেক আছে, অনেক ডক্টর এসছে আমাদের।
চট্টগ্রাম কর্মস্থল হওয়া সত্ত্বেও নিজ জেলায় অসহায় দুস্থ দরিদ্র মানুষদের সেবা করার লক্ষ্যেই তিনি এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেন।
ফ্রি মেডিক্যাল ক্যাম্প, আমাদেরই বন্ধু ডাক্তার পরাগ এবং বল্টু, জাহিদ পলাশ ও আছে। আমার ছোটো ভাইকে নিয়ে আসছিলাম, ওর হার্নিয়ার সমস্যা এবং হার্টের সমস্যা দেখালাম জাহিদ পলাশকে। ওই রেফার করলো নওগাঁ হসপিটালে, সোমবারের দিন যেতে বললো। অন্যান্য যারা অপারেশন করে সেই ডাক্তারের সঙ্গে কথা বলে উনি তার ব্যবস্থা নিতে চায়।
বাবুর খুব জ্বর, কদিন ধরে জ্বর হয়ে আমি ডাক্তার দেখাইছিলাম, ওষুধ খাইছে, ঠিক জ্বর ছাড়ছে, আবার আসছে। এই জন্য আমার এখানে নিয়ে আসছি, যে বললো সবাই যে এখানে ডাক্তারটা খুব ভালো, এই জন্য আমি আসছি। না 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 না, কোনো টাকা পয়সা লাগেনি, মানে ভাই খুব ভালো দেখছে।
ওষুধপত্র দিছে?
হ্যাঁ।
ব্যথা দীর্ঘদিনই। আমি মাইকিং শুনছি যে এখানে ফ্রি চিকিৎসা করা হবে। এই ফ্রি চিকিৎসা শুনে এখানে আসছি। এখানে ডাক্তার সুন্দরভাবে দেখছে, ওষুধ দিয়েছে, হ্যাঁ, সব কিছু করছে এবং ওষুধ দিয়েছে, ফ্রিভাবে ওষুধ দিয়েছে।
ক্যাম্পে ডাক্তার মাফরুহা খানম পলাশ ছাড়াও তাঁর সতীর্থ চিকিৎসক নওগাঁ 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জাহিদ নজরুল চৌধুরী, শিশু বিশেষজ্ঞ ডাক্তার মামুনাল হক সহ বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ রোগীদের জেনারেল চিকিৎসা প্রদান করেন। কোনো জটিল অপারেশনযোগ্য রোগীদের চিহ্নিত করে উন্নত চিকিৎসার জন্য বিভিন্ন হাসপাতালে রেফার করা হয়।
যে আমার ডাক্তার মাফরুহা খানম পরাগের তার বাবা মার স্মৃতির উদ্দেশ্যে একটা মেডিক্যাল ক্যাম্প করতেছে।
এখানে আমরা যেগুলো রুগীকে স্পেশাল চিকিৎসা দিতে পারবো দিলাম। আর স্ক্রিনিং করার পর যেগুলোকে আমরা মনে করি যে বিশেষজ্ঞ লেভেলের চিকিৎসা দিতে হবে, সেক্ষেত্রে তাদের লিস্টটা আমরা সদর হসপিটালে নিয়ে যাব। সেখানে বিশেষজ্ঞ চিকিৎসককে দিয়ে দেখাবো। প্রয়োজন পড়ে যদি অপারেশনের প্রয়োজন পড়ে অপারেশন দেবো, বা ওষুধপাতি যদি প্রয়োজন পড়ে সেখান থেকে আমরা রোগী কল্যাণ সমিতির মাধ্যমে ব্যবস্থা করব।
সকাল 11টা থেকে সন্ধ্যা পর্যন্ত ফ্রি মেডিক্যাল ক্যাম্পে ১,৫০০-এরও বেশি বিভিন্ন রোগে আক্রান্ত শিশু, কিশোর, পুরুষ, মহিলা রোগী চিকিৎসা সেবা ও বিনামূল্যে ঔষধ পেয়ে উপকৃত হয়েছেন। ময়জুদ্দিন আহমেদ ও রোকেয়া বেগম ফাউন্ডেশন বরাবরই এলাকায় বিগত করোনার সময় অসহায় দুস্থ মানুষদের খাদ্য সহায়তা, শীতে গরম কাপড় বিতরণ সহ বিভিন্ন ক্রান্তিকালে মানুষের পাশে থেকে মানুষের কল্যাণে আত্মনিবেদিত থেকেছেন এই পরিবার।